আপনাদের তিনজনকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সুযোগ দেওয়া থাকলো। শুধু একটা ছোট ইন্টারভিউ আছে, সেটা হচ্ছে আপনারা সকলে হাফেজ তো? হাফেজ করে আপনি হাফেজ না, হাফেজ যারা আছেন তাদের জন্য আপনারা যেদিন মনে করবেন যে আপনারা চাকরি করবেন, আমাদের মাদ্রাসাতে আপনাদের চাকরির ব্যবস্থা আমি এখন থেকেই করে দিলাম। চোদ্দ হাজার টাকা স্টার্টিং এ বেতন দিব। যেদিন মনে চাইবে যদি করবো, খালি এসে ইন্টারভিউর একটা প্রসেস আছে, শুধু ইয়াদটা শোনা হবে। কেরাতে আপনারা তো মাশাআল্লাহ আমাদের সিনিয়র কারি সাহেবরা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, ঠিক আছে জি? মন চাইলে আপনারা এসে দরবার শরীফে যোগাযোগ করবেন, আমরা আমাদের পক্ষ থেকে চাকরি দিলাম। আপনারা খুশি তো নাকি? এবং আপনাদেরকে একটু বলে রাখি, আমি বলে রাখি একটা বড় কথা, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, প্রতি বছর যত হাফেজ কারীরা আমাদের এই ময়নার মজলিস থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, তারা হাফেজ যদি হয় তাহলে আমি তাদেরকে, আমার এই মুহূর্তে আটটা নটা মাদ্রাসা আছে, প্রতিটি মাদ্রাসার যে কোনো একটা মাদ্রাসায় আমি তাদেরকে চাকরি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
নারে তাকবীর।